টাইম ট্রাভেল বাস্তবে কি এটা সম্ভব? আর যদি সম্ভব হয়ে যায় তাহলে কি ঘটতে পারে? একটা প্রযুক্তি মানুষের জীবন আরো সহজ করতে পারে নাকি মানুষের জীবন আরো অন্ধকারে নিয়ে যায়? তাছাড়া সময়ের আগে অথবা পেছনে আমরা যেতে পারলে কি ঘটবে? সময় যদি হাতের মুঠোয় নিয়ে আসা যায় তাহলে জীবন কেমন হবে? এরকম অনেক প্রশ্ন আমাদের মনের মধ্যে ঘোরাঘুরি করে। তবে আজকে আমরা জানবো সময়কে নিজের কন্ট্রোলে নিয়ে আসার পর কিভাবে একটি পরিবার ধ্বংস হয়ে যায় এবং পুনরায় সেই সময়কে ব্যবহার করে সবকিছুকে আগের অবস্থায় ঠিক করে নিয়ে আসা সম্ভব হয়। তাহলে চলুন সিনেমাটি এক্সপ্লেইনের মাধ্যমে জেনে আসি শেষ পর্যন্ত কি ঘটে। প্রথমে দেখা যায় একটি বাংলোর কেয়ারটেকার বিদ্যুৎ লাইন কেটে দিচ্ছে এবং গেটে সে কারোর জন্য অপেক্ষা করছে। তবে সেখানে আমরা একটি ফিনিক্স পাখি দেখতে পাই। এই সবগুলো বিষয় ভালোভাবে খেয়াল রাখবেন, কারণ এগুলোর সাথে মুভি অনেকটাই কানেক্টেড। ভালোভাবে দেখে আমরা বুঝতে পারি বাড়িটা যেমনই হোক ভিতরে রয়েছে পুরো একটি ল্যাব, যেখানে একজন সায়েন্টিস্ট একটি ঘড়ি আবিষ্কার করার জন্য বিভিন্ন এক্সপেরিমেন্ট চালাচ্ছে। ঠিক তখনই সেই সায়েন্টিস্টের স্ত্রী তার ছোট্ট ছেলেকে নিয়ে সেখানে চলে আসে। তবে তিনি আসার সময় ভুলবশত একটি কেমিক্যাল ফ্লোরে পড়ে যায় এবং সেখানে রিয়েকশন শুরু হয়। যদিও মুভির এই ব্যাপারটাও অনেক গুরুত্বপূর্ণ, কেননা মুভিটি পুরোপুরি একটি সময়ের উপর নির্ভর করে। বিশেষ করে টাইম ট্রাভেল মুভিগুলোতে প্রত্যেকটা বিষয়বস্তুই খুব গুরুত্বপূর্ণ। এ কারণে আমি খুব ডিটেলসে মুভিটি এক্সপ্লেইন করার চেষ্টা করছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কোন ধরনের মুভি এক্সপ্লেইন দেখতে পছন্দ করেন সেটা কমেন্টে জানাবেন। আমরা সায়েন্টিস্টের স্ত্রীর কাছ থেকে জানতে পারি সেই সায়েন্টিস্টের নাম হচ্ছে শ্রীরাম এবং তার আজকে জন্মদিন। তাছাড়া ওই সায়েন্টিস্ট টাইম ট্রাভেল করার জন্য একটি ঘড়ি তৈরির গবেষণা চালিয়ে যাচ্ছে। তবে তার স্ত্রী বিষয়টিতে খুব নারাজ, কিন্তু শ্রীরাম তার স্ত্রীকে আশ্বস্ত করে জানায় এটা 99.99% সেফ। শ্রীরাম তার স্ত্রীর সাথে কথোপকথন চালিয়ে যাওয়ার এক পর্যায়ে সেই ফিনিক্স পাখির একটি পাখনা তার তৈরি করা কেমিক্যালের মধ্যে পড়ে যায়, ফলে সেই কেমিক্যালের মধ্যে অদ্ভুত রিয়েকশন সৃষ্টি হয়। তবে আমরা আরো জানতে পারি সেই সায়েন্টিস্ট মানে শ্রীরামের স্ত্রীর নাম হচ্ছে প্রিয়া। সে তার ছেলেকে শ্রীরামের হাতে দিয়ে কিছু সময়ের জন্য ঘরের অন্য কাজ করতে চলে যায়। ঠিক সেই সময় শ্রীরাম তার ল্যাবের একটি সিক্রেট রুমে তার ছেলেকে নিয়ে যায় এবং সেখানে রয়েছে একটি স্পেশাল বক্স, যেটার মধ্যে নানা ধরনের অত্যাধুনিক টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যেমন গণনা করা, ইংরেজি শব্দ শেখা, বাচ্চার কান্নার শব্দ অনুযায়ী টাইম মতো তার মুখে দুধ দেয়া ইত্যাদি ইত্যাদি। শ্রীরাম তার ছেলেকে সেই স্পেশাল বক্সের মধ্যে রেখে তাকে তার মায়ের কণ্ঠে একটি গান চালু করে সেখান থেকে পুনরায় তার ল্যাবে এক্সপেরিমেন্টের জন্য ফিরে আসে। তবে অনেক চেষ্টার পর শ্রীরাম টাইম ট্রাভেল করার জন্য একটি ঘড়ি তৈরি করতে সফল হয়। পরক্ষণে আমরা দেখতে পাই শ্রীরামের মতো দেখতে একজন তার বাড়ির কেয়ারটেকারের ইনফরমেশনের মাধ্যমে সেখানে চলে আসে, কিন্তু সে কেয়ারটেকারকে সেখানে গুলি করে দেয়। শ্রীরাম তার প্রযুক্তি তৈরিতে সফল হয় আনন্দ উদযাপন করছে। তবে অন্য পাশ থেকে কোনো সাড়া শব্দ না আসার কারণে তিনি জানালা দিয়ে দেখতে পায় তার কেয়ারটেকার মৃত পড়ে আছে এবং তার ঘরে রক্তের দাগ। সে ওই দাগ অনুসরণ করে দেখতে পায় তার স্ত্রীকে রক্তাক্ত অবস্থায় আটকে রাখা হয়েছে। সেখান থেকে আমরা জানতে পারি শ্রীরামের মতো দেখতে সেই লোকটি হচ্ছে তার বড় ভাই আট্রিয়া, যে এসেছে তার ছোট ভাইয়ের কাছ থেকে তার আবিষ্কৃত ঘড়িটি নিয়ে নেয়ার জন্য।
এদিকে শ্রীরাম ঘড়িটি দিতে না চাইলে তার বড় ভাই আট্রিয়া তার স্ত্রীকে সেখানে মেরে ফেলে এবং সে ঘড়িটি খোঁজার জন্য ঘরে তল্লাশি নিতে শুরু করে। এক পর্যায়ে সে একটি বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়, তবে বক্সের অত্যাধুনিক প্রযুক্তি বাচ্চাটির মুখে একটি ফিটার দিয়ে দেয়, যার ফলে বাচ্চাটি আবার চুপ হয়ে যায়। এদিকে সেই কেমিক্যাল ফ্লোরে পড়ার পরে সেই জায়গাটা অনেকটাই ক্ষয় হয়ে যায় এবং এক পর্যায়ে সিলিন্ডারের উপর কেমিক্যাল পড়ার কারণে সেখানে একটি বিস্ফোরণের সৃষ্টি হয়। সেই সুযোগে শ্রীরাম তার ছেলেকে নিয়ে একটি গুপ্ত টানেল দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে আট্রিয়াও তার দলবল নিয়ে তাদের ধাওয়া করে, তবে সঠিক সময় বুঝে শ্রীরাম একটি ট্রেনের উপর তার ছেলেকে নিয়ে ঝাঁপ দেয়। কিন্তু আট্রিয়া ট্রেনের ভিতর ঢুকে তার ছোট ভাই শ্রীরামকে সরাসরি গান পয়েন্টে নিয়ে নেয়। তবে আমরা শ্রীরামের মুখে একটি অদ্ভুত হাসি দেখতে পাই। ঠিক তখনই তাকে গুলি করে হত্যা করা হয়। এবার আট্রিয়া সেই বক্সটি হাতে নেয়, কারণ সে জানতে পেরেছে সেই বক্সের মধ্যে ঘড়িটি রাখা আছে। কিন্তু ঠিক তখনই সেখানে কাউন্টডাউন শুরু হয় আর তখন আট্রিয়া বুঝতে পেরেছে তাকে ধোকা দেয়া হয়েছে। এ কারণে নিজেকে বাঁচাতে আট্রিয়া ট্রেন থেকে ঝাঁপ দেয়। আর আমরা দেখতে পারি শ্রীরামের ছেলে একটি মহিলার কোলে, সেই মহিলা তার ছেলেকে খুব আদর করছে আর ছোট্ট ছেলেটির হাতে রয়েছে সেই আবিষ্কার। ঠিক তখনই সিন শিফট হয় 26 বছর পর। এবার আমরা দেখতে পারি সেই মহিলাটি কিছু পুরনো মেলামাইনের পাত্র বিক্রি করার জন্য কিছু পাত্র নিয়ে আসে, তবে লাইট বন্ধ করার সময় সুইচ বোর্ড থেকে একটি ইলেকট্রিক শক খায়। এই সুইচের কথাটিও মনে রাখবেন, কারণ এটাও খুব গুরুত্বপূর্ণ। তবে আমরা দেখতে পারি সেই ঘড়ির বক্সটি এবং তার কাছ থেকে আমরা জানতে পারি এই বক্সটি এখনও তারা খুলতে পারেনি, তবে এটা খুব মজবুত, এটা দিয়ে তারা বিভিন্ন কাজ করে, যেমন চেয়ারে তার কাটা লাগায় অথবা আদা বাটে ইত্যাদি ইত্যাদি। আর তখন আমরা শ্রীরামের সেই ছেলেকে দেখতে পারি মুভিতে, যার নাম মনেশ এবং সে পেশায় একজন ওয়াচ মেকানিক। এই পর্যায়ে আমরা মুভির হিরোইনকে দেখতে পারি, যার নাম থাকে সান্ধিয়া। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আমাদের হিরোইন এবং মনেশের মায়ের নাম পুরোপুরি এক, দুজনের নাম সান্ধিয়া, তবে পুরো নাম হচ্ছে সান্ধিয়া ভারতী। এ কারণে আমি হিরোইনের নাম হিসেবে বলবো সান্ধিয়া এবং মনেশের মায়ের নাম বলবো ভারতী। আশা করি আপনারা বিষয়টি বুঝে নিতে পারবেন। যাই হোক, পুনরায় গল্পে ফিরে আসা যাক। সান্ধিয়া পড়ালেখার জন্য শহরে আসছে, সাথে তার পরিবার তাকে ইশারায় বিদায় জানাচ্ছে। তখন আমরা জানতে পারি অনেক বছর আগে সান্ধিয়ার পরিবারের সকলে মিলে তাদের পরিবারের একজন সদস্যকে ভুল বুঝে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। এ কারণে ঠিক সেই দিন তারা সন্ধ্যা 6টা পর্যন্ত কারো সাথে কথা বলে না, শুধু ইশারায় কথা বলে। এবার মুভি সিন শিফট হয় সেই ফিনিক্স পাখির নিকট। পাখিটি তার শরীর থেকে একটি পালক ছিঁড়ে ফেলে এবং সেই পালক সরাসরি বিদ্যুতের শর্ট সার্কিটে লেগে সেখান থেকে একটি হসপিটালে আগুন লেগে যায়। সেই হসপিটালেই চিকিৎসাধীন ছিল মুভির ভিলেন আট্রিয়া। কিন্তু সেই আগুন লাগার ফলে 26 বছর পর আট্রিয়া কোমা থেকে জেগে ওঠে, যেটা কর্তব্যরত ডাক্তার আট্রিয়ার একজন বিশ্বস্ত অ্যাসিস্ট্যান্ট মিরাজকে জানায়। তবে ডক্টর আরও জানায় তার ব্রেন ঠিকভাবে কাজ করলেও তার শরীর এখনও প্যারালাইজ। কিন্তু কোমা থেকে জাগার সময় আট্রিয়ার হাতে মুঠোবন্দি হয়ে থাকা শ্রীরামের আবিষ্কৃত ঘড়ির বক্সের চাবি, যেটা তার হাত থেকে সেখানেই পড়ে যায়।
কোমা থেকে জেগে আট্রিয়া কোনোভাবে বিশ্বাস করতে পারছে না সে ২৬ বছর কোমাতে ছিল। সে খুব আফসোস করে এবং বলতে থাকে, মানুষ বাঁচতে চায় অনেকদিন, কিন্তু কেউ বুড়ো হতে চায় না, আর আমি আমার জীবন উপভোগ না করেই বুড়ো হয়ে গেলাম। এইসব কথা বলে আট্রিয়া খুব উত্তেজিত হয়ে যায়। তবে তার অ্যাসিস্ট্যান্ট মিরাজ ডক্টরের সাথে এ ব্যাপারে কথা বলে, প্রয়োজনে যত টাকা লাগুক তার চিকিৎসার ব্যবস্থা করতে বলে। কিন্তু ডক্টর তার হাতে কিছুই নাই এই বিষয়টি তাদের জানিয়ে দেয়। তবে আরও জানায়, যদি আপনারা পারেন অতীতে গিয়ে এই অ্যাক্সিডেন্ট বন্ধ করে দিন, তাহলে আর এই ধরনের ঘটনা ঘটবে না, আর এটা সাইন্টিফিক্যালি ইম্পসিবল। এই বলে সে সেখান থেকে চলে যায়। তবে আট্রিয়া এবং মিরাজ তারা অবশ্যই জানে তাদের পক্ষে এটা সম্ভব। এ কারণে তারা পুনরায় শ্রীরামের ল্যাব আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসে ঘড়িটি তৈরি করার এক্সপেরিমেন্ট চালু করার জন্য, এবং সেখানে তারা বিভিন্ন বই এবং শ্রীরামের প্রজেক্ট দেখতে পায়। তবে আমরা দেখতে পারি বর্তমানে সেই ঘড়িটির চাবি বিভিন্ন জায়গায় ঘুরে খুবই কাকতালীয়ভাবে মনীষের টেবিলের উপর চলে আসে। এদিকে মনীষ তার দোকানে এসে দেখতে পায় একজন কাস্টমার তার জন্য অপেক্ষা করছে, কারণ তিনি তাকে একটি ওয়াল ক্লক ঠিক করে দিয়েছিল। তবে ঘড়িটি ঠিক করে তাকে দেয়া হলেও ঘড়ির চাবি তাকে দেয়া হয়নি। সেই কাস্টমারকে মনীষ চাবি দেওয়ার সময় দেখতে পায় খুব অদ্ভুত দেখতে চাবি তার টেবিলের উপর রাখা। মনীষ একাকিত্বে চাবিটি দিয়ে সে বক্স খোলে এবং দেখতে পায় সেখানে একটি ঘড়ি রয়েছে। তবে সে এতে মোটেও বিচলিত হয় না, কারণ সে একজন ওয়াচ মেকানিক, তার কাছে ঘড়ি থাকবে এটাই স্বাভাবিক। কিন্তু সে খুব ভালোভাবে পরখ করে দেখতে পায় ঘড়িটি খুব অদ্ভুত। আর সেই মুহূর্তে তার মা তাকে জানায় লাইটের সুইচ নষ্ট হয়ে আছে, সেখানে ইলেকট্রিক শক দিচ্ছে, তাকে সেটা ঠিক করতে বলে। এ কারণে মনীষ সেটা ঠিক করতে চলে যায়। মনীষের হাতে ছিল সেই ঘড়ি আর সামনেই ছিল ইলেকট্রিক শক সার্কিট। যখন তার হাতে কারেন্টের শক লাগে সে ছিটকে দেয়ালের সাথে বাড়ি খায় এবং সে দেখতে পায় টিক টিক শব্দ করে ঘড়িটি চালু হয়ে গিয়েছে। ঘড়িটি মনীষ তার বাঁ হাতের উপর রাখতেই সেটি তার হাতে অ্যাটাচ হয়ে যায়। আর ঠিক সেই মুহূর্তে তার বন্ধু দৌড়ে চলে এসে তার অবর্তমানে কোন কোন কাস্টমার এসেছিল এবং সে কি কি বিক্রি করেছে সবকিছুর হিসাব তাকে বুঝিয়ে দেয় এবং সে এই সকল কাজ করার জন্য তার বন্ধু থেকে 100 টাকা নিয়ে যায়। এবার মনীষ ঘড়িটিতে টাইম আগের অবস্থায় নিয়ে রিসেট করে দেখতে পায় সে পুনরায় আগের সময় চলে গিয়েছে, যেখানে সেই ইলেকট্রিক শক খেয়ে দেয়ালের সাথে বাড়ি খায়। শুধু তাই নয়, তার সাথে একই ঘটনা পুনরায় ঘটতে থাকে। তার বন্ধু আবার তার কাছে আসে এবং তাকে সকল হিসাব বুঝিয়ে দেয়। আর এইসব বিষয় দেখে মনীষ একেবারে অবাক হয়ে যায়। এবার মনীষ পুনরায় আবার টাইম রিসেট করে আগের অবস্থায় ফিরে যায়, কিন্তু এবার তার মুখে থাকে এক অদ্ভুত হাসি। তার বন্ধু যখন তার কাছে দোকানের হিসাব দিতে আসে, মনীষ আগে থেকেই তো সবকিছু জানতো, তাই তার বন্ধু কিছু বলার আগেই সে তাকে সবকিছু বলে। একে একে তার থেকে হিসাব নিয়ে নেয়, তবে তাকে 100 টাকা বকশিস দিতে ভুলে না। মনীষ এবার সেই ঘড়িটি ব্যবহার করে আগে পিছে সবকিছুই দেখতে শুরু করে। সে দেখতে পেল কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হবে, এ কারণে আগে থেকেই তার মাকে ছাতা সমেত বাহিরে পাঠিয়ে দেয়। শুধু তাই নয়, সেই ঘড়িটি সময়কে 30 সেকেন্ডের জন্য থামিয়েও দিতে পারে। এবার আমাদের সিনেমার হিরোইন সান্ধিয়া মনীষের দোকানে আসে। দোকানে শাটার খোলার সময় দুর্ঘটনাবশত সান্ধিয়া শাটারের সাথে উপরে উঠে যায়। তখন মনীষ তাকে সেখান থেকে কোলে করে নামিয়ে তার দোকানের ভেতর নিয়ে যায়।
তখন সান্ধিয়া দেখতে পায় তার হাতের ঘড়িটি ভেঙে গেছে। সে জানায়, এটা আমার দাদা আমাকে গিফট করেছে, এটার সাথে অনেক সেন্টিমেন্ট জড়িত রয়েছে, তবে আপনার জন্য আমার ঘড়ি ভেঙে গিয়েছে, এবার আপনি এটা রিপেয়ার করে দিবেন একেবারে ফ্রিতে, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। তবে মনীষ সান্ধিয়াকে দেখে পুরো ফিদা হয়ে যায়। সে তার ঘড়ি রিপেয়ার করে দিতে রাজি হয়, কিন্তু মনীষ সান্ধিয়াকে যখন কোলে করে শাটার থেকে নিচে নামায় সেই ব্যাপারটি তার কাছে খুব ভালো লাগে। এ কারণে সে পুনরায় টাইম রিসেট করে আগের অবস্থায় ফিরে যায়। কিন্তু এবার সে জানতে পারে সান্ধিয়ার ঘড়ি আগে থেকেই ভাঙা ছিল, সে এই দোকানে এসেছে রিপেয়ার করার জন্য। তবে মনীষ বরাবরের মতো এবারও দোকানের শাটার খোলে, কিন্তু শাটারের সাথে এবার সান্ধিয়ার বদলে তার বন্ধু ঝুলেছিল। যাই হোক, মনীষ সান্ধিয়াকে তার দোকানের ভিতর নিয়ে যায়, যদিও সে আগে থেকে জেনে গিয়েছে সান্ধিয়া তাকে কি কি বলবে। তাই মনীষ সান্ধিয়াকে ইমপ্রেস করার জন্য ঘড়ির বিষয়ে সবকিছু জানায়। সে আরও জানায়, আসলে আমি একজন ওয়াচ মেকানিক, আমার জেনারেল নলেজ একটু বেশি ভালো। মনীষ আরও জানায়, দুপুর 2টার মধ্যে আপনার ঘড়ি রেডি হয়ে যাবে, আপনি এসে নিয়ে যেতে পারেন। এরপর সান্ধিয়া সেখান থেকে চলে যায়। ঠিক তখন সিন পুনরায় শ্রীরামের ল্যাবে শিফট হয়। আমরা দেখতে পারি আট্রিয়া সেই ল্যাব ব্যবহার করে এবং সেখানে বিভিন্ন রিসোর্স ব্যবহার করে পুনরায় একটি টাইম ট্রাভেলের জন্য একটি ঘড়ি তৈরি করার রিসোর্স করছে, কিন্তু শত চেষ্টার পরেও সে সফল হতে পারছে না। আর এদিকে সান্ধিয়ার ঘড়ি নিতে আসার সময় হয়, এ কারণে মনীষের অর্জনকৃত বিভিন্ন ট্রফি তার টেবিলের উপর সাজিয়ে রাখে শুধুমাত্র তাকে ইমপ্রেস করার জন্য। সন্ধিয়া আসার পর মনীষ তাকে তার ঘড়ি বুঝিয়ে দেয়, তবে সে সেই ঘড়ির ভেতর নতুন করে ডেট বসিয়ে দেয় আর এতে সান্ধিয়া একটু ইমপ্রেস হয়ে যায়। তবে সে চলে যাওয়ার সময় মনীষ ঘড়ির মাধ্যমে টাইম ফ্রিজ করে তার স্কুটির টায়ার পাংচার করে দেয়। সান্ধিয়া যখন দেখতে পায় তার স্কুটির চাকা পাংচার হয়ে গিয়েছে, বিষয়টি মনীষকে জানানোর পর সে জানায় কেউ একজন স্ক্রু ড্রাইভার দিয়ে এই কাজটি করেছে এবং সে জানায় আমার জেনারেল নলেজ খুব ভালো, তাই অনেক কিছুই বলতে পারি, তাছাড়া আপনি চাইলে আমার সাথে আপনার অনুষ্ঠানে যেতে পারেন। তবে সান্ধিয়া তার ড্রেস চেঞ্জ করতে চায়, কেননা তাকে 4টার মধ্যে একটি অনুষ্ঠানে থাকতে হবে। এ কারণে মনীষ তাকে তার মায়ের ঘরে নিয়ে যায়। তবে সেখানে নেয়ার পর সে পুনরায় সময়কে ফ্রিজ করে তার ড্রেসের মধ্যে কালি লাগিয়ে দেয়। সন্ধিয়া মনীষের মায়ের ঘরে ড্রেস চেঞ্জ করার জন্য ঢুকলে দেখতে পায় তার জামায় কালি লেগে গিয়েছে। তখন মনীষের মা তাকে তার নিজের একটি শাড়ি পরতে দেয় এবং সে মনীষের সাথে অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য চলে যায়। সন্ধিয়াকে নিয়ে বের হওয়ার এক পর্যায়ে মনীষ পুনরায় সময়কে থামিয়ে দিয়ে সন্ধিয়ার খোপায় একটি সুন্দর ফুলের মালা গুঁজে দেয় এবং তারপর তারা একত্রে একটি আশ্রমে চলে আসে, যেখানে সকল বাচ্চারা মিলে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কার খেলা দেখছে। সেই খেলায় ইন্ডিয়ার জিততে হলে লাস্ট বলে 6 রান দরকার। ব্যাটিংয়ে ছিল ধোনি। ঠিক লাস্ট বলে 6 মারার সময় মালিঙ্গার হাতে ক্যাচ আউট হয়। বিষয়টি দেখে আশ্রমে থাকা বাচ্চাদের খুব মন খারাপ হয়। এ কারণে মনীষ সেই স্টেডিয়ামে চলে গিয়ে পুনরায় টাইম রিসেট করে দেয় এবং ঠিক ধোনির 6 মারার সময় সে সময়কে ফ্রিজ করে খেলার মাঠে ঢুকে যায়। মালিঙ্গা বলটিকে ক্যাচ ধরার সময় সেখান থেকে ক্রিকেট বলটি বাউন্ডারির দিকে সরিয়ে দেয় এবং ধোনির সাথে কয়েকটি সেলফি তুলে পুনরায় স্টেডিয়ামে চলে আসে।
আর এভাবে ইন্ডিয়া ক্রিকেট ম্যাচ জিতে যায়, যা দেখে বাচ্চারা খুব আনন্দিত হয়। তারপর সান্ধিয়া তার দাদার জন্মদিন উপলক্ষে সবাইকে খাবার খাওয়ায়। তবে সান্ধিয়া জানায়, আপনাকে আমি স্টেডিয়ামে দেখেছি। ঠিক সেই সময় মনীষ জানায়, আপনি আমাকে ভালোবেসে ফেলেছেন। কিন্তু সান্ধিয়া এটি বিশ্বাস করতে চায় না এবং সে জানায়, আপনি আমার সাথে অল্প কিছু সময় ধরে আছেন, এই অল্প সময় আমি আপনাকে কিভাবে ভালোবাসতে পারি? তবে মনীষ তাকে জানায়, এটা হচ্ছে ইমাজিন অফ রোমান্সোফিলিয়া। সান্ধিয়াকে প্রমাণ দেওয়ার জন্য সে বলে, আপনি যেখানেই তাকাবেন সেখানেই আমাকে দেখবেন, যেমন ওই ক্যাটারিংওয়ালাকে দেখুন, ওখানেও আমাকে দেখতে পাবেন। এই বলে সে সময়কে ফ্রিজ করে সেই ক্যাটারিংওয়ালার কাছে চলে যায়। ঠিক একইভাবে সে বলে, মালিকে দেখো, ওখানেও আমাকে দেখতে পাবে। এভাবে দৌড়াদৌড়ি করে সে সান্ধিয়ার কাছে এসে খুব হাঁপাতে শুরু করে এবং তাকে জানায় এটা হচ্ছে ব্রিদিং এক্সারসাইজ, নিজেকে সুস্থ রাখার জন্য। এবার সিন শিফট হয় মনীষের রুমে। মনীষ তার রুমে ঘুমাচ্ছে। ঠিক তখন তার বন্ধু একটি পত্রিকা নিয়ে দৌড়ে তার রুমে এসে জানায়, এই দেখ, একটি কোম্পানি বিজ্ঞাপন দিয়েছে, এরকম একটি ঘড়ি কেউ বানিয়ে দিতে পারলে তাকে 5 কোটি টাকা পুরস্কৃত করা হবে। তুই আমার জন্য এতটুকু কর, আমাকে একটি ঘড়ি বানিয়ে দে, তোকে আমি পুরস্কার থেকে কিছু টাকা দেব। কিন্তু মনীষ সেই ঘড়িটি দেখে পুরো অবাক হয়ে যায়, কেননা সেটি তো তার হাতেই রয়েছে, তাহলে কারা এই ধরনের বিজ্ঞাপন দিতে পারে অথবা তাদের উদ্দেশ্য কি? তবুও সে তার বন্ধুর কথায় পত্রিকায় দেয়া ঘড়ির মতো একটি ডুপ্লিকেট ঘড়ি বানিয়ে দিতে রাজি হয়। পরবর্তীতে মনীষ তার বন্ধুকে নিয়ে ঘড়িটি দেখানোর জন্য সেই কোম্পানিতে চলে যায়। সেখানে আগে থেকেই অনেক লোক চলে এসেছিল। তারা ঘড়িটি জমা দেওয়ার পর তাদেরকে একটি টোকেন নাম্বার দেয়া হয়। তবে মনীষ তার বন্ধুকে জানায়, তুই অপেক্ষা কর, আমি একটু আসতেছি, কারণ মনীষ চাচ্ছিল আসলে কোম্পানি কি চাচ্ছে বিষয়টি ভালোভাবে জানার জন্য। এ কারণে মনীষ সময়কে ফ্রিজ করে দিয়ে সেই কোম্পানির ভেতর ঢুকে যায় এবং একটি লোকের থেকে তার আইডি কার্ড নিয়ে নেয়। এক পর্যায়ে মনীষ আট্রিয়ার কনফারেন্স রুমের ভেতর পৌঁছে তাদের কথোপকথন শুনে জানতে পারে আট্রিয়া চাচ্ছে যার কাছে অরিজিনাল ঘড়িটি রয়েছে তার থেকে ঘড়িটি নিয়ে নেয়ার জন্য। তাছাড়া তারা পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছে শুধুমাত্র ঘড়ির সামনের ছবি, ঘড়ির পেছনে কি রয়েছে তা তারা পত্রিকায় দেয়নি। তবে মনীষ ঘড়ির পেছনে হুবহু ঘড়িটি যেরকম ছিল ওই রকম ভাবেই ডিজাইন করেছে। এটা দেখে আট্রিয়া বুঝতে পারে এখানে যারা এসেছে তাদের মধ্যে একজনের কাছে সেই অরিজিনাল ঘড়িটি রয়েছে, যার টোকেন নাম্বার 144। মিরাজ সেখান থেকে মনীষের বন্ধুকে ডেকে নিয়ে আসে এবং তাকে জানায় আপনি 5 কোটি টাকা জিতে গিয়েছেন। ঠিক সেই খুশিতে মনীষের বন্ধু মনীষকে ফোন দেয়। আর ঠিক তখন মনীষ ছিল আট্রিয়ার কনফারেন্স রুমের ডেস্কের নিচে। মনীষ কোনোভাবে চেষ্টা করছিল টাইম ফ্রিজ অথবা রিভার্স করার জন্য, কিন্তু তার ঘড়িতে চার্জ ছিল না। তবে ফোনের সাউন্ডে আট্রিয়া বুঝতে পারে সেখানে কেউ আছে। তাছাড়া মনীষ ফোন পকেট থেকে বের করার সময় তাদের টোকেন গড়িয়ে টেবিলের বাইরে চলে আসে, যেটা আট্রিয়া দেখে নেয় এবং সে বুঝতে পারে এখানে আরও কেউ আছে। আট্রিয়া মিরাজকে কনফারেন্স রুমে যেতে বলে। মিরাজ সেখানে গিয়ে মনীষের বন্ধুকে প্রচুর পরিমাণে মারধর করে এবং তাকে বলতে বলে তার সাথে যে আছে তাকে ডেকে নিয়ে আসতে। এইসব কিছু শোনার পর মনীষ রাগান্বিত হয়ে সেখান থেকে বের হয়ে আসে এবং তাদের মধ্যে ফাইটিং শুরু হয়।
এক পর্যায়ে আট্রিয়া মনীষকে গুলি করে এবং তার হাত কেটে ঘড়িসহ তার হাত নিয়ে মনীষকে বিল্ডিং থেকে মাটিতে ফেলে দেয়। আট্রিয়া তার নিজের বাড়িতে এসে মিরাজকে জানায় এই ঘড়িটি যার হাতে থাকবে তার শরীর দিয়ে কারেন্ট পাস করলে ঘড়িটি পুনরায় চার্জ হয়ে যাবে। এ কারণে মনীষের হাতে ইলেকট্রিক শক দেওয়া হয় এবং ঘড়িটি পুনরায় চার্জ হয়ে যায়। আট্রিয়া সেই ঘড়িটি নিজের হাতে পরে নেয় এবং সে পুনরায় ২৬ বছরের পেছনে ঠিক সেই সময় যখন সে গিয়েছিল তার ভাইয়ের বাড়িতে ঘড়িটি নিয়ে আসার জন্য। টাইম রিসেট করার পর আট্রিয়া মিরাজকে তার বাসায় ডেকে নিয়ে আসে এবং সে জানায় আমরা শুধু চাইলে একদিন আগে অথবা পেছনে যেতে পারবো এবং এর থেকে বেশি দিন আমরা আগে পিছে যেতে পারবো না, এজন্য এই ঘড়িটির নাম প্রজেক্ট 24 দেয়া হয়েছে। তবে আট্রিয়া আরও একটি প্ল্যানিং করে, যেখানে সে তার উদ্দেশ্য সফলের জন্য মিরাজকে জানায় এই ঘড়িটি পুনরায় মনীষের হাতে লাগিয়ে দিয়ে আসার জন্য। তবে মিরাজ তাকে জানায় মনীষকে তো আমরা মেরে ফেলেছি। আট্রিয়া বলে আমরা একদিন পেছনে রয়েছে, তার মানে বর্তমান সময় অনুযায়ী মনীষ তার রুমে ঘুমাচ্ছে, সে এখনো বেঁচে রয়েছে। তুমি তাড়াতাড়ি মনীষের হাতে ঘড়িটি লাগিয়ে দিয়ে আসো, তবে অবশ্যই মনীষের ডান হাতে ঘড়িটি লাগিয়ে দিয়ে আসবে। সঙ্গে এটাও খেয়াল রাখবে কাল যাতে করে কোনোভাবে সেই পত্রিকা আমাদের কোনো বিজ্ঞাপন প্রচার না হয়। প্ল্যান অনুযায়ী মিরাজ সেই কাজটি করে। মনীষ ঘুম থেকে উঠে তার হাতে ঘড়িটি দেখতে না পেয়ে পাগলের মতো সেই ঘড়িটি খুঁজতে থাকে। তবে সে দেখতে পেল তার অন্য হাতে সেই ঘড়িটি। এ কারণে সেই বিষয়টি ভালোভাবে বোঝার জন্য আবারও টাইম রিসেট করে। এবার সে দেখতে পায় একজন লোক তার বাড়িতে এসে তার হাতে ঘড়ি পরিয়ে দিয়ে চলে যাচ্ছে। মনীষ তাকে ফলো করতে করতে আট্রিয়ার বাড়ি চলে আসে। তাছাড়া আট্রিয়া আগে থেকেই সবকিছু জানতো, এ কারণে প্ল্যান অনুযায়ী মিরাজ আট্রিয়াকে জানায় আপনার ছেলেকে দেখলাম, সে আপনার মতো হুবহু দেখতে হয়েছে। সেখানে মনীষের মায়ের কিছু ছবি বাঁধানো ছিল। মনীষকে নিয়ে তারা আরো অনেক ধরনের ইমোশনাল কথা বলতে থাকে, যে বিষয়গুলো মনীষ দূর থেকে দেখছিল এবং শুনছিল। এক পর্যায়ে সুযোগ বুঝে মনীষ তার মায়ের সাথে তার বাবা এবং তার ছোটবেলার একটি ছবি নিয়ে সেখান থেকে চলে যায়। পরবর্তীতে মিরাজ জানায়, স্যার আপনি কিভাবে জানলেন মনীষ এখানে আসবে? আট্রিয়া জানায়, আমি শ্রীরামের বড় ভাই, শ্রীরামের রক্ত তার ছেলের শরীরে বইছে। সে ছিল একজন ওয়াচ সায়েন্টিস্ট, ভাগ্য তার ছেলেকে একজন ওয়াচ মেকানিক তৈরি করেছে। মনীষ এবার অবশ্যই তার বাবাকে ঠিক করার জন্য কিছু করবে। তবে আমরা যদি তাকে হুমকি দিতাম অথবা আদর করে বলতাম তাহলে সে আমাদের জন্য কিছুই করতো না, কিন্তু এবার সে আমাকে পুরোপুরি তার বাবা হিসেবে মেনে নিয়েছে, সে তার বাবার জন্য অবশ্যই কিছু করবে। পরের দিন সকালবেলা ভারতী দেখতে পেল তার ছেলের মন খারাপ, চোখে পানি। তাই সে মনীষকে জিজ্ঞেস করে কি হয়েছে। মনীষ তার মাকে ছবিটি দেখায় এবং তার কাছ থেকে সবকিছু জানতে চায়। ভারতী তার ছেলেকে এবার তাদের সাথে ঘটে যাওয়া সবকিছুই জানায়। পড়ালেখা শেষ করে ভারতী ট্রেনে করে যাচ্ছিল তার গ্রামের বাড়ি, কারণ তার বিয়ে ঠিক হয়েছে। ঠিক সেই সময় ট্রেনে তার বাবা খুব রক্তাক্ত অবস্থায় মনীষকে নিয়ে এসে ভারতীর হাতে দেয়। তারপর থেকে সে তার বাবাকে আর কখনো দেখতে পায়নি। তাছাড়া ভারতী সেই বাচ্চাকে নিয়ে তার গ্রামে যাওয়ার পর সবাই ভাবতে থাকে ভারতী হয়তো কারো সাথে অবৈধ সম্পর্ক করেছে এবং সেখান থেকে তাদের এই সন্তান হয়েছে। তাকে আরো অনেক উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। এসব কথা সহ্য করতে না পেরে ভারতী সেই ছোট্ট ছেলে মনীষকে নিয়ে সেই গ্রাম থেকে চলে আসে, আর কখনো সেখানে যায়নি। তবে এবার সবকিছু জানতে পেরে মনীষ তার মাকে নিয়ে তার মায়ের বাপের বাড়ি চলে যায়।
সেখানে গিয়ে তারা জানতে পারে ভারতী বাড়ি থেকে চলে যাওয়ার পর তারা নিজেরা অনেকটাই লজ্জিত হয়েছে। তারা বুঝতে পারে তারা অনেক বড় ভুল করেছে। এ কারণে সেই ভুল শুধরানোর জন্য যেদিন ভারতী ঘর থেকে বের হয়ে গিয়েছিল ঠিক সেই দিন তারা কেউ কারোর সাথে কথা বলে না, সবাই ইশারায় কথা বলে, যাতে করে ওই দিন তাদের মধ্যে আর কোনো ভুল না হয়। এদিকে মনীষের দাদা তাকে ঘুরে ঘুরে তাদের বাড়ির সকল সদস্যের ছবি দেখাচ্ছিল এবং তাকে বলছিল ইনি তোমার চাচা, ইনি তোমার মামা ইত্যাদি ইত্যাদি। একটি ছবির ফ্রেম থেকে মনীষ সান্ধিয়াকে দেখতে পায় এবং তাকে জিজ্ঞেস করে এই মেয়ে কে? দাদার থেকে মনীষ জানতে পারে এটা তার মামার মেয়ে এবং সে এখানেই আশেপাশে কোথাও রয়েছে। পরবর্তীতে মনীষ সান্ধিয়াকে দেখে তার সাথে আবারও ফ্লার্ট করতে শুরু করে এবং তাকে জানায় সে যদি এবার তার মাকে এখানে দেখে তাহলে বুঝতে হবে তুমি আমাকে পুরোপুরি ভালোবেসে ফেলেছো, সে কারণে আমার পুরো পরিবার তুমি এখানে দেখতে পাচ্ছ। এক পর্যায়ে সান্ধিয়া দেখতে পায় তার মায়ের সাথে ভারতী একত্রে দাঁড়িয়ে কথা বলছে। এটা দেখে সে আরো বেশি অবাক হয়ে যায়। তবে সান্ধিয়ার মা জানায় এটা তোমার হবু শাশুড়ি। আর তখন ভারতী বলে এই মেয়ে তো আমার বাড়ি এসেছিল। এক সময় সান্ধিয়া বুঝতে পারে মনীষ তার সাথে ফ্লার্ট করছে। সিন আবার আট্রিয়ার কাছে শিফট হয়। সে মনীষের গ্রামের বাড়ি এসে সকল ঘটনা তাদের জানায়। তবে আট্রিয়া পরিচয় দেয় সে হচ্ছে শ্রীরাম এবং তার ভাই আট্রিয়া তার এই অবস্থা করেছে। সে আরও জানায় আমি চেয়েছিলাম মনীষ অনেক ভালো থাকুক, তবে মনীষ একটি খুব ভালো পরিবার পেয়েছে। এইসব বলে সে বাড়ি থেকে বিদায় নিতে চায়। তবে সেই বাড়ির সকলে মিলে আট্রিয়াকে কিছুদিন তাদের সাথে থেকে যেতে বলে, আর যেটা আট্রিয়া চাচ্ছিল। বাড়ির সদস্যরা মিলে গ্রামের কিছু লোকজন নিয়ে একটি আলোচনা করছিল। তারা তাদের গ্রামে একটি স্কুল বিল্ডিং নির্মাণ করতে চায়, যেটার জন্য প্রায় 1 কোটি টাকার প্রয়োজন। আট্রিয়া সেই বাড়ির সবার ভরসা জেতার জন্য সে নিজে টাকা দেওয়ার প্রস্তাব করে। সান্ধিয়াকে নিয়ে আট্রিয়া তার রুমে একটি চেক সাইন করে, যেখানে ভুলবশত তার আসল নাম আট্রিয়া লিখে দেয়, যেটা সান্ধিয়া দেখার সাথে সাথে দৌড়ে মনীষের কাছে যেতে থাকে তাকে সবকিছু জানানোর জন্য। কিন্তু ইচ্ছাকৃতভাবে আট্রিয়া সিঁড়ি থেকে পড়ে যায়, এ কারণে সান্ধিয়া আর কিছু বলার সুযোগ পায় না। ঠিক তখন মনীষ পুনরায় টাইম রিভার্স করে আগের অবস্থায় ফিরে যায়। তবে আট্রিয়া এবার আর ভুল করে না, সে চেকের মধ্যে শ্রীরামের নাম লিখে সাইন করে। আট্রিয়া সান্ধিয়ার ঘরের সামনে গিয়ে তাকে জিজ্ঞেস করে আমি আমার ছেলের সাথে তোমার বিয়ে দিতে চাই, তুমি কি বিয়েতে রাজি? সান্ধিয়া তার সম্মতি জানিয়ে সেখান থেকে রুমে চলে যায়। তবে আমরা দেখতে পাই সেই হুইল চেয়ারে আট্রিয়া ছিল না, সেখানে ছিল মনীষ। তবে আট্রিয়ার অ্যাসিস্ট্যান্ট মিরাজ সেখানে চলে আসে, এ কারণে মনীষ চেয়ারের মধ্যেই বসে থাকে। তবে অ্যাসিস্ট্যান্ট জানতো সেটা মনীষ, এ কারণে মিরাজ কিছু বুঝতে না দিয়ে আট্রিয়া মনে করেই তাকে ব্ল্যাকমেইল করে, তাকে বাধ্য করায় যাতে করে সে ওই ঘড়িটি নিয়ে কাজ করে এবং তার অ্যাক্সিডেন্টের সময় পৌঁছে যাওয়ার ব্যবস্থা করে, যাতে করে অ্যাক্সিডেন্ট বন্ধ করে দেয়া যেতে পারে। এবার মনীষ ডিসাইড করে সে পুনরায় 26 বছর পেছনে চলে যাবে, যাতে করে তার বাবার অ্যাক্সিডেন্ট বন্ধ করে দেয়া যেতে পারে। এ কারণে সে ওই ঘড়িটিকে রিপেয়ার করতে শুরু করে, যার মাধ্যমে শুধু একদিন নয়, তারা চাইলে যতদিন ইচ্ছে ততদিন টাইম টেবল করতে পারবে। এক পর্যায়ে মনীষ ঘড়িটির মধ্যে কিছু পরিবর্তন করে সেখানে নতুন করে টাইম ডেট সেট করে এবং সেটি পুরোপুরি যে কোনো সময় চলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। মনীষ তার বাবার কাছে মানে আট্রিয়ার কাছে ঘড়িটি দিয়ে জানায়, আমি এই ঘড়িটি এমনভাবে রিপেয়ার করেছি যাতে করে এখন যে কোনো সময় আগে পিছে যাওয়া যেতে পারে। এখন আর এখানে একদিনের কোনো লিমিটেশন নেই। ঠিক সেই সময় আট্রিয়া তার নিজের রূপে ফিরে আসে এবং তাকে জানায় সে এখন পুনরায় 26 বছর পিছনে ঠিক সেই সময় পৌঁছে যাবে যখন সে নিজে শ্রীরামকে হত্যা করেছে। তাছাড়া সে আরও জানায়, দুনিয়াতে আমি একমাত্র মানুষ যে কিনা একজনকে দুইবার হত্যা করব। আট্রিয়া ঘড়িটি যখন নিজের হাতে লাগায় তখন ঘড়িটি কাজ করছিল না। আর সেই সময় মনীষ তাকে জানায়, আমি একজন ওয়াচ মেকানিক, আমার ঘড়ি ঠিকভাবে কাজ করছে কিনা সেটা তো অবশ্যই চেক করে নেব। এ কারণে আজ কি হবে সেটা আমি কালকেই জেনে নিয়েছি। শুধুমাত্র এতটুকু জানার বাকি ছিল 26 বছর আগে ঠিক কোন দিন এই ঘটনাটি ঘটেছিল, সঠিক সময় এবং সঠিক ডেট আমার জানা ছিল না, তাই আজ সেটা আমি জেনে নিলাম। এখন আমি চলে যাব 26 বছর পেছনে এবং আমি আমার বাবা মাকে বাঁচাবো, সঙ্গে যেই মা আমাকে বড় করতে গিয়ে এত কষ্ট সহ্য করেছে তাকেও তার আগের অবস্থায় নিয়ে যাব। এ কারণে সে 26 বছর পেছনে সেই টাইম এবং ডেট অনুযায়ী ঘড়িতে সময় সেট করে, কিন্তু মিরাজের সাহায্যে আট্রিয়াও অতীতে চলে যায়। অতীতে পৌঁছে আট্রিয়া যখন তার গাড়ি থেকে নিচে নামে সে দেখতে পায় সে সম্পূর্ণ সুস্থ, সে পুনরায় আগের অবস্থায় রয়েছে। এইসব দেখে সে প্রচুর খুশি হয়ে যায়। এইবার আট্রিয়া একটু ভিন্নভাবে শ্রীরামের ল্যাবে অ্যাটাক করে। সে প্রথমেই সেই গুপ্ত টানেল বন্ধ করে দেওয়ার আদেশ করে এবং সেই বাড়ির কেয়ারটেকারকে এবার হত্যা করে না, বরং তাকে সমস্ত বিদ্যুতের লাইন কেটে দিতে বলে। কেননা আট্রিয়া তো এই ঘটনার একবার সম্মুখীন হয়েছে, তাই সে জানতো কি কি ঘটতে পারে। শ্রীরাম তার ল্যাবে ঘড়িটি তৈরি করার সময় সে হঠাৎ দেখতে পায় সেখান থেকে তার ঘড়িটি উধাও। পাগলের মতো তার ঘড়ি খুঁজতে শুরু করে, তবে তার স্ত্রী প্রিয়া তাকে জানায় ঘড়িটি তার ছেলের হাতে রয়েছে। শ্রীরাম সেই ঘড়িটি হাতে নিয়ে দেখতে পায় সেখানে আলাদাভাবে অনেক কিছুই লাগানো রয়েছে যেটা সে ডিজাইন করেনি, এবং সে দেখতে পায় ঘড়িটির মাধ্যমে 26 বছর ভবিষ্যৎ থেকে অতীতে আসা হয়েছে, অর্থাৎ টাইম ট্রাভেল করা হয়েছে। এসব দেখে শ্রীরাম অনেকটা আন্দাজ করতে পারে হয়তো ভবিষ্যতে অথবা বর্তমানে তাদের সাথে খুব খারাপ কিছু ঘটতে চলেছে এবং তার ছেলে তাদের কিছু বলতে চায়। এবার শ্রীরাম আগে থেকেই প্রস্তুত ছিল এবং সে দেখতে পায় তার ভাই এসেছে তার থেকে ঘড়িটি নেয়ার জন্য। শ্রীরাম প্রথমে তার স্ত্রী এবং সন্তানকে একটি সেফ জায়গায় রেখে দেয়, তবে ঘড়িটিতে চার্জ না থাকার কারণে এবং ঘরে কোনো বিদ্যুৎ সংযোগ না থাকার কারণে শ্রীরাম কোনোভাবে ঘড়ি চালু করতে পারছিল না। আট্রিয়া শ্রীরামের কাছ থেকে সে ঘড়িটি চায় এবং শ্রীরাম সাথে সাথে তাকে ঘড়িটি দিয়ে দেয়। ঘড়িটি হাতে পাওয়ার পর আট্রিয়া তার ছোট ভাইকে মারতে থাকে এবং তার ছেলেকে খুঁজতে শুরু করে। সে জানায় তার ছেলে ভবিষ্যতে তার পথের কাঁটা হয়েছে, সে তাকে অনেক বিরক্ত করেছে, তাই সে নিজে তাকে মারতে চায়। এ কারণে আট্রিয়া শ্রীরামের গুপ্ত ঘরে প্রবেশ করে, কিন্তু সেখানে সে কোনো বাচ্চা খুঁজে পায় না। আমি এক পর্যায়ে বলেছিলাম একটি কেমিক্যাল ফ্লোরে পড়ে গিয়েছিল, যদিও সেটা প্রিয়ার ভুলের কারণে, তবে এই ব্যাপারটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেই কেমিক্যাল ফ্লোরে পড়ে যাওয়ার কারণে সেখানে সবকিছু আস্তে আস্তে কয়লা হতে থাকে, যদিও ফ্লোরটি ছিল কাঠের। এক পর্যায়ে শ্রীরামকে মেরে ফেলার সময় আট্রিয়া সেখানে পাড়া দেওয়ার সাথে সাথে ফ্লোর ভেঙে নিচে পড়ে যায়, তবে কোনোভাবে সে উপরে ঝুলেছিল। তখন আট্রিয়ার হাত থেকে ঘড়িটি ছিটকে দূরে পড়ে যায়। শ্রীরাম সেই ঘড়িটি হাতে নিয়ে সে আট্রিয়ার কাছে বাচ্চাটিকে যে বক্সে রাখা হতো সেই বক্সটি ফেলে দেয়। সেখান থেকে কাউন্টডাউন শুরু হচ্ছিল।
এ কারণে আট্রিয়া ফ্লোরে ঝুলে না থেকে সরাসরি একেবারে ফ্লোরের নিচে পড়ে যায়। তবে তাকে বাঁচাতে গিয়ে মিরাজ মারা যায়। যখন কাউন্টডাউন শেষ হয় তখন সেই বক্স থেকে আবার ইংরেজি শব্দ শোনা যায়। এবার আট্রিয়া বুঝতে পারে এটা আসলে কোনো বোমা নয়, সে ভুল বুঝছিল। এ কারণে প্রচন্ড রাগে চিৎকার করে আর সাথে সাথে বক্সের সিস্টেম অনুযায়ী সেখান থেকে একটি ফিটার এসে আট্রিয়ার মুখে ঢুকে যায়। শ্রীরাম তার স্ত্রী সন্তানকে নিয়ে পালিয়ে যাওয়ার সময় তার বাড়ির কেয়ারটেকার তার মাথায় লাঠি দিয়ে আঘাত করে, এ কারণে সে মাটিতে পড়ে যায়। ঠিক তখন আট্রিয়া সেখানে এসে তাকে গুলি করে। তবে শ্রীরাম টাইম ফ্রিজ করে দিয়েছিল, কেননা তার পাশে ছিল ইলেকট্রিক তার, যেটা দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, যেটা টাচ করে সে ঘড়িটি চার্জ করে নেয়। টাইম ফ্রিজ করে শ্রীরাম সেখান থেকে উঠে আট্রিয়াকে রেখে দেয় এবং তারা সেখান থেকে চলে যায়। এক পর্যায়ে টাইম পুনরায় স্থির হয়ে গেলে আট্রিয়া সেখানেই মারা যায়। প্রিয়ার কথা অনুযায়ী শ্রীরাম তার আবিষ্কৃত ঘড়ি ফেলে দেয় এবং তারা সেই ট্রেনে উঠে যায় তাদের নতুন জীবন শুরু করার জন্য। সেখানে ভারতীর সাথে তাদের পুনরায় দেখা হয়। ভারতী তার ব্যাপারে সব জানায়, তার বিয়ের জন্য সে তার গ্রামে যাচ্ছে এবং ভারতীকে জানায় শ্রীরাম একজন সায়েন্স টিচার। তাই ভারতী তাদেরকেও তাদের সাথে করে নিজের গ্রামের বাড়ি নিয়ে যায়, কারণ তাদের গ্রামের জন্য একজন সায়েন্স টিচার প্রয়োজন। এভাবে তাদের জীবন নতুন করে শুরু হয়। তবে আমরা একটা জিনিস জানতে পারি, সময় নদীর স্রোতের মতো, নদী যেমন প্রবহমান ঠিক সময়ও তেমন প্রবহমান, তাকে কোনোভাবেই বেঁধে রাখা যায় না।